আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আল ইমরানের বিয়াল্লিশ নং আয়াত পর্যন্ত, একশত বিয়াল্লিশ নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ ব্যবহার করে শিখেছি। এবার আমরা তেতাল্লিশ নং আয়াত সহি শুদ্ধ ব্যবহার করে শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আমার আপনি আমার ভিডিওগুলো দেখলে ধারাবাহিকভাবে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ এই রমজান মাসের ভিতরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কুনতুম। দেখেন এই কবজা দালকে দেবে, দাল জজম রয়েছে, তাহলে বলবো ওয়ালা কদে, ওয়ালা কদে। দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, তো বলতে হবে ওয়ালা কদে। কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ওয়ালা কদে কুনতুম। কাবজা নুনকে দেবে, উচ্চারণটা হবে কুং। কেন উচ্চারণ হবে? দেখেন নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। আর আপনাকে সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে বলবো কুন। যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ হবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে অনেক শব্দ গুণনা করবেন না বলে ইকফা। তাহলে বলবো ওয়ালা কদে কুনতুম, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, ওয়ালা কদে কুনতুম, ওয়ালা কদে কুনতুম। তা জবর তা মিম নুন জবর মান, নুনে তাসে গুণা করা ওয়াজিব। তামান নুন যা ওয়াও কে নুন জবর নাও, নুন লাম জবর নাল, তামান নাও নাল, তামান নাও নাল, তামান নাও নাল। মিম জবর মাউ, তা জবর তা, মাউ তা। ওয়ালা কদে কুনতুম তামান নাও নাল মাউতা, তামান নাও নাল মাউতা। এই দেখেন মিমে তাসির গুণা করে অজীব, এটা মনে রাখবেন। আর কালার বোর্ডের জন্য তাসির তলার নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করব। এরপর আসুন মিম নুন জার মিং ইকফা। কেন ইকফা? ওই যে নুন সাকিনের পরে কফ রয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইনা গইন খ নাই, এই জন্য ইকফা হিসেবে নাকের ভিতরে লুকায় গণ্য করবো। বলবো মিং কব বাজর কবে, বাটা কলকলব ধাক্কা দিয়ে পড়তে হবে। মিং কবে লাম জেলি মিং কবে লি, হামজা নুন জবর আং ইকফা। কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাল লাম জবর তাল আং তাল, মিং কবে লি আং তাল, মিং কবে লি আং তাল। কফ হজর কও, হা পেশ হু, কও হু, তাল কও হু, মিং কবেলি আং তাল কও হু। তাহলে আমার সাথে বল বলেন ওয়ালা কদে কুনতুম তামান্নাউনাল মাউতা, মিন ক্বাবলি আন তালকাউহু। এবার ফা জবর ফা, কফ দাল জবর কদে, ফা কদে, দালটা কলকল ধাক্কা দিয়ে পড়তে হবে, কালার পড়ে জবর লাল কালার রঙ করা হয়েছে এই জন্য ধাক্কা দিয়ে পড়বো দালের উপরে। ফা কদে, র জবর র, হামজা ইয়া জবর আই, র আই, র আই, ফা কদে র আই, তা পেশ তু, মিম পেশ মু, পেশের বাম পাশে জজম ওয়াও একালিফ টান তু মু, হা পেশ হু, র আই তুমু হু, র আই তুমু হু, ফা কদে র আই তুমু হু, ওয়াজর ওয়া হামজা নুন জবর আং ইকফা ওয়া আং তা জা মিম কে দেবে তা মিম পেশ তুম, তাহলে বলবো ওয়া আং তুম। ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম। আং কেন হলো? নুন সাকিন বা তা রয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাবে কোনো হরফ নয়, এই জন্য ইকফা হিসেবে গুণনা করবো। ওয়া আনতুম, আমার সাথে বল বলেন ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম। এরপর আসুন তা নুন জবর তাং ইকফা। কেন ইকফা? দেখেন এই যে নুন সাকিনের পর জ রয়েছে, জটা ইকফার হরফ। আপনাকে একটা বলে দেই, সেটা হলো ইকফার হরফ পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হরফ হলো ইকফার হরফ। এই পনেরোটি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে, সেক্ষেত্রে আমরা নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণনা করবো, বলবো তাং, তা তা অনিঃশব্দ তাং এভাবে উচ্চারণ করবো। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই আমরা গুণনা করবো অনিঃস্বর দিয়ে। আর আপনাকে সহজ একটা উপায় বলে দেয় যেটা মনে রাখলেই চলবে, সেটা হলো যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটা গুণনা ছাড়া পড়বো, বলবো তান। আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা বলবো তাং, এবং জ পেশ জু, তাং জু, র পেশ রু, পেশের বাম পাশে চশমা ওয়াও একালিফ টান, তাং জুরু, নুন জবর না, তাং জুরু না, তাং জুরু না। এখন যদি অক্ফ করি থেমে পড়ি, তার নুন সাকিন দেব, সাকিন দেওয়ার রুটাকে আমার তিন আলিফ টেনে পড়বো না মাদ্দা আরজি, অর্থাৎ যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পরের হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে অর্থাৎ থামলে তাহলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো তাং জুরুন। আমার সাথে বলে বলেন বলেন তাং জুরুন। তাহলে আমার একবার এখান থেকে পড়ি বলেন ওয়ালা কদ কুনতুম তামান্নাউ নাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউহু ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন। আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর একটা বিষয় হলো, যদি আপনারা আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমার বাকারার সমস্ত পর্ব দেওয়া আছে প্লেলিস্ট আকারে, সেখান থেকে দেখে নিতে পারেন।